এমন অনেক কিছুই আছে যা মাঝে মাঝে রেঞ্জ দিয়ে খোলা সম্ভব হয় না, যার জন্য আমাদেরকে দশ থেকে বারো হাজার টাকা খরচ করে বিভিন্ন ধরনের টুলস কিনতে হয়। আজকে আমাদের এই ভিডিওটি দেখলে আপনার কোনো রকমের টুলস না কিনেই আপনারা আপনাদের কাছে থাকা সেলাই রেঞ্জটি দিয়েই সমস্ত কিছু খুব সহজেই খুলে নিতে পারবেন। তো প্রথমে আমরা সেলাই রেঞ্জের পিছনে যে রাউন্ড শেপটি আছে সেটা একাংশ কেটে নিব। কেটে নেওয়ার পরে সেটা সুন্দরভাবে ঘষে মেজে একটি হুক মতো তৈরি করে নিব। তারপরে আমরা সাইকেলের যে চেন পাওয়া যায়, যে কোনো একটি নষ্ট চেন দিয়ে এটা ছিদ্র করে লাগিয়ে নিব এবং লাগিয়ে নিলেই আপনার সুন্দর একটা রেঞ্জ তৈরি হয়ে যাবে, যেটা দিয়ে আপনি যে কোনো কিছু খুব সহজেই খুলে নিতে পারবেন। এতে করে আপনার দশ বারো হাজার টাকা খরচ করে কোনো টুলস কেনা লাগবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ আপনাকে।